বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই, তার নাম শুনিনি এরকম লোকের সংখ্যা খুবই কম। আমরা যারা জেনারেল শিক্ষায় শিক্ষিত তারাও হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহের অনেক ঘটনা শুনে এসেছি। আজকে আমি হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহে এবং একটি কুকুরের ঘটনা আপনাদের সামনে বর্ণনা করব। একদিন হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই রাস্তা দিয়ে যাচ্ছিলেন। ওই রাস্তা দিয়ে যাচ্ছিল একটি কুকুর। কুকুরটি হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইকে দেখার পর আল্লাহর দরবারে ফরিয়াদ করল, হে আল্লাহ, তুমি আমাকে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহের সাথে কথা বলার অধিকার দাও। আল্লাহ তার ফরিয়াদ কবুল করল। কুকুরটি হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহের সাথে কথা বলতে শুরু করলো। কথা বলতে বলতে এক পর্যায়ে কুকুরটি হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহিকে বলে ফেলল, হে আব্দুল কাদের জিলানী, আপনার কাছে একটি প্রশ্ন আছে আমার। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বলল, বলো তোমার প্রশ্নটি কি? কুকুরটি বলল, আপনি শ্রেষ্ঠ না আমি কুকুর শ্রেষ্ঠ? আপনার আমার মতো মানুষ হলে সহজেই উত্তর দিয়ে বলতো, তুই অনেক নিকৃষ্ট প্রাণী আর আমরা অনেক শ্রেষ্ঠ। কারণ কোরআনুল কারিমে আল্লাহ তাআলাও ঘোষণা করেছেন, মানুষকে আমি আশরাফুল মাখলুকাত অর্থাৎ সৃষ্টির সেরা জীব হিসেবে সৃষ্টি করেছি, আর কুকুর নিকৃষ্ট প্রাণীদের মধ্যে একজন। তাই খুব সহজেই উত্তর দেওয়া যায় যে কুকুর তুই নিকৃষ্ট প্রাণী আর আমরা মানুষ উৎকৃষ্ট অর্থাৎ শ্রেষ্ঠ। কিন্তু আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই এমন উত্তর দিলেন না। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই বললেন, হে কুকুর, তোর এই প্রশ্নের উত্তরটি আমি এখন দিতে পারবো না, কারণ আমার মৃত্যুর পর প্রথম ধাপ হচ্ছে কবর। সেই কবরে যাওয়ার পর মুনকার নাকির যখন আমাকে প্রশ্ন করবে, সেই প্রশ্নের উত্তরগুলো যদি আমি দিতে পারি এবং আল্লাহ তাআলা যদি আমার সেই প্রশ্নে সন্তুষ্ট হয়ে জান্নাতের সাথে আমার কবরের লাইন করে দেন এবং আমি কবর থেকে সেই জান্নাতের সুঘ্রাণ পেতে থাকি, তাহলে আমি সেদিন গর্বভাবে বলতে পারবো, কুকুর তোর চেয়ে আমি অনেক শ্রেষ্ঠ। কিন্তু সেই কবরে যদি আমি মুনকার নাকিরের প্রশ্নের উত্তর দিতে না পারি এবং আল্লাহ তাআলা যদি আমার প্রশ্নে অসন্তুষ্ট হন এবং আল্লাহ তাআলা যদি জাহান্নাম থেকে একটি সুড়ঙ্গে এনে আমার কবরের সাথে যোগ করে দেন, সেই কবরে যদি সাপ বিচ্ছুতে ভরে যায় এবং আমি সেখানে নির্মমভাবে আযাবে ভোগ করতে থাকি, তাহলে আমি সেদিন বলবো, কুকুর তুই নিশ্চিতভাবে আমার চেয়ে শ্রেষ্ঠ, কারণ তুই মরার পরে তুই মাটির সাথে মিশে যাবি, কিন্তু আমার আযাব চিরকাল হতে থাকবে, অতএব তুই আমার চেয়ে উৎকৃষ্ট, আমি তোর চেয়ে নিকৃষ্ট।
হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি এবং কুকুরের এই ঘটনা থেকে আমরা স্পষ্টভাবেই বুঝতে পারলাম যে কবরে যাওয়ার আগ পর্যন্ত আমরা কখনোই বলতে পারবো না যে আমি শ্রেষ্ঠ বা অপর কোনো ব্যক্তি বা অপর কেউ নিকৃষ্ট। এরকম আরও আকর্ষণীয় ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।